আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে একটা রাউটার আমাদের এখান থেকে সেল হচ্ছে। রাউটারটার বিষয়ে ভাইয়ের সাথে অনেকক্ষণ ধরে কনসাল্ট করলাম, আমাদের সম্মানিত কাস্টমার, ওনার সাথে অনেকক্ষণ ধরে কনসাল্ট করে আসলে কি রাউটারটা নেবে আমরা দুইজনে মিলে আসলে সিলেক্ট করলাম। ভাইয়ের পারপাস ছিল হচ্ছে তারা একটা ফ্রিল্যান্সিং অফিস চালায়, 5টা 6টা পিসি তাদের ওখানে আছে, 2-3টা ল্যাপটপও আছে এবং সবারই মোটামুটি ডিভাইস অনেকগুলো আছে। এরকম আবার হচ্ছে পাশাপাশি দুইটা ফ্ল্যাট একসাথে তারা চালাইতে যাচ্ছে একটা ডিভাইস দিয়ে, এরকম একটা রাউটারের আসলে সাজেস্ট তারা চাচ্ছিল। তো বেশ কয়েকটা রাউটার নিয়ে তার সাথে কনসাল্ট করার পরে আমরা আসলে কিউডির এই রাউটারটাকে সিলেক্ট করছি এবং সাজেস্ট করলাম ভাইকে। দেখা যাক ভাই আসলে রাউটারটার পারফরমেন্স কেমন পায়। ভাইয়ের কাছে শুনি আসলে ভাই আসলে রাউটারটা নেওয়ার পিছনে অথবা সিলেক্ট করার পিছনে আসলে কারণটা কি,
আমি টিপি লিঙ্ক নেওয়ার জন্য আসছিলাম। তো আমার বাজেট রেঞ্জ এবং কাজের অনুযায়ী ভাই আমাকে কিউডি সাজেস্ট করছে, এই জন্যই আমার এটা নেওয়া। তো দেখি ইউজ করে দেখি, তারপরে হচ্ছে আমি জানাবো।
ফিডব্যাক জানাবেন।
অবশ্যই ফিডব্যাক জানাবো।
আপনি বাসায় যে লাগাবেন, লাগায় আপনার কোনা খানকি যা আছে ফ্ল্যাটের সব জায়গায় আপনি রেঞ্জ ট্রাই করবেন।
হ্যাঁ। জি।
যদি রেঞ্জটা আপনার কাছে বেস্ট মনে হয় দেন আপনি আমাদের কাছ থেকে আমাদেরকে জানাবেন।
জি।
আর যদি কম বেশি মনে হয় যে না আমি রেঞ্জ পাচ্ছি না, সমস্যা নেই, রাউটার চেঞ্জের অপশন রয়েছে। যেহেতু আমি সাজেস্ট করছি আপনার সব কাজ অনুযায়ী ইনশাল্লাহ চোখ বন্ধ করে কাজটা ফুলফিল হবে।
জি। ইনশাআল্লাহ।
তো ফিডব্যাকটা আমরা অন স্ক্রিনে দিচ্ছি।